হ্যালো বন্ধুরা, আমি মৌপিয়া আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা নিরামিষ কাশ্মীরি আলুর দম, যেটা কিনা খুবই ফেমাস, সেটা আমি করে দেখাবো। প্রথমে দেখলে আলুগুলোকে একটু বড় সাইজের কেটে আমি ফোর্ক দিয়ে ভালো করে স্মল হোলস করে রেখেছিলাম, যাতে কিনা নুনটা ভালোভাবেই পচতে পারে। তো ব্যাস, আমি তারপরে কড়াইতে সাদা তেল আর তারপরেই গরম হওয়ার পর আলুগুলোকে দিয়ে নুন দিয়ে ভালো করে লালচে করে এইরকম ঠিক এরকম অবস্থা অবধি আমি ভেজে নিলাম। তারপরে একটা পাত্রে আলুগুলোকে সব তুলে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ একটা বোলের মধ্যে আমি কাজু, কিশমিশ আর আর সামান্য চিনেবাদাম একটু ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরেই আরেকটা বাটিতে আমি টক দই আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু ফেটিয়ে রেখে দিলাম। তারপরেই সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা একটু ফ্রাই করে নিলাম এবং ফেটিয়ে রাখা যে মশলাটা সেটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। ও অবশ্যই একটু শুকনো লঙ্কা প্রথমে ফ্রাই করার সময় দিয়ে দিও। তারপরে ওটাকে একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলে যখন এরকম অবস্থায় তেল ছাড়বে, কাজু বাদাম বাটাটা দিয়ে দেবে। তারপর ফ্রাই একটু করার পর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবে। দিয়ে এবারে ভালো করে মিক্সড করে নেবে। এবার পরিমাণ মতন একটু জল, অবশ্যই গরম জল দেবে, দিয়ে একটু লাস্টে চিনি দিয়ে কিছুক্ষণ স্টিমে রেখে দেবে। অন্তত পাঁচ থেকে দশ মিনিট, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ তোমরা কিন্তু স্টিমে রেখে দেবে। ব্যাস, তারপরেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম সার্ভ করো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক।